দরদ ভালো লেগেছে হাই স্টুপিডিং দিয়েছে দরদ এখনো চলছে দেশ বিদেশে এটাই হচ্ছে ভালো লাগা আসলে দেশের মানুষ যে দেশের কালচারকে ভালোবাসে দেশের সিনেমাকে ভালোবাসে দরদ আবারও প্রমাণ করলো যেটা ঈদ না কোনো বড় ফেস্টিভ্যাল না তার মধ্যে আমার দেশের আমরা জানি যে একটু তো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছে দেশ তার মধ্যেও যে মানুষ আসছে সিনেমা দেখছে হায়েস্ট ওপেনিং দিয়েছে তাতেই বোঝা যায় যে সত্যি সত্যি দেশের মানুষ দেশের চলচ্চিত্রকে অনেক ভালোবাসে এত বছর ধরে শাকের বছরের পর বছরের চলচ্চিত্রের রহস্য প্রশ্ন হয়ে গেল আর সেটা হবে এগুলোর রহস্য রহস্য সমস্ত কিছু হবে সিনেমার প্রোগ্রামে আজকে তাজল ভাই প্রোগ্রাম আজকে তাহসান তাহসান ভাইকে ওয়েলকাম জানাচ্ছি আজকে শুধু তাহসান ভাইকে নিয়ে কথা হবে আর কথা হবে রিমার্কের নিয়ে ওকে কিন্তু কি দেখতে তোমরা কি দেখতে চাও দুজনকে একসাথে সিনেমাতে না তোমরা দেখতে চাও তো এবার তাহসান ভাই যদি চায় তাহলে তো হইই গেল